নমস্কার, আমি Tanmoy sir, teacher of English. English teacher নয়, সাধারণ শিক্ষক, সাধারণের শিক্ষক। আমি আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি সবার প্রতি সমান শ্রদ্ধা রেখে একটা প্রচলিত ধারণা যা আমার সঠিক মনে হয় না, আমি সেটা আপনাদের সামনে তুলে ধরব। আমি যথাসম্ভব যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখুন আপনাদের কি মনে হয়, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমার এই মেসেজটাকে পাওয়ার জন্য এবং সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য, যদি আপনাদের ঠিক বলে মনে হয়। আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এটা আপনাদের কতটা ঠিক মনে হয় বা না ঠিক মনে হলেও একটা সুস্বাস্থ্যকর একটা মন্তব্য করবেন, যাতে করে আমি বুঝতে পারি। আর আপনারা যদি মনে করেন যে এই ধরনের ভিডিও আপনাদের পক্ষে খুব হেল্পফুল হচ্ছে, তাহলে এরকম আরও ভিডিও কি কি করা যেতে পারে তা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি মনে হয় এই চ্যানেল মানে ইংলিশ টিচার না, টিচার অফ ইংলিশ, মনে রাখবেন টিচার অফ ইংলিশ, এই চ্যানেলটা যদি মনে হয় আপনাদের কাজে লাগতে পারে, আমার এই ভিডিওগুলো আপনার কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, সেখানে বেল আইকন দিয়ে রাখবেন, যাতে করে ভবিষ্যতে যত রকম ভিডিও আপডেটস আসবে আপনারা যেন সেটা পেয়ে যান। ঠিক আছে, আসুন এবার ফিরে আসা যাক। ব্যাপারটা হচ্ছে যে প্রচলিত ধারণার কথা আমি বলছি সেটা হচ্ছে দুটো শব্দ, সেই দুটো শব্দ হচ্ছে SPOKEN ENGLISH, SPOKEN ENGLISH. এই SPOKEN ENGLISH বলে কিছু হয় না, ক্রস করে দিলাম সবার আগে। আপনার মনে হচ্ছে SPOKEN ENGLISH হয় না, এটা আবার কেমন হলো? আচ্ছা বেশ, তাহলে দেখে নেওয়া যাক স্পোকেন কথাটা আসলো কোথা থেকে। স্পিক, তারপর স্পোক, তারপর স্পোকেন, তাই তো? যা আমরা জানি ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম। তো স্পোকেন মানে কি? স্পিক মানে যদি বলা হয় তাহলে স্পোকেন মানে কি? বলা হয়েছে এমন, SPOKEN ENGLISH। কিন্তু বলাটাই কি শেষ কথা? কখনো ভেবে দেখেননি তো? হ্যাঁ, হয়তো ইউটিউবে হয়তো এরকম কোনো ভিডিও আপনাদের সামনে আগে উপস্থিত করা হয়নি যেখানে আপনাদের একটু ভাবানো হয়েছে যে কেন SPOKEN ENGLISH, SPOKEN ENGLISH, তিন মাসের কোর্স, ছ মাসের কোর্স। তাহলে সেটা না বলে কি বলবো? এবার দেখবো সেটা। ধরুন আপনাদের সামনে আমি একটা চরিত্র উপস্থিত করছি। Last of all, you should remember that speed is an essential quality of a good reader. If you wish to be speed, you must set the alarm clock for the period of time you will take to the text. Try to finish before the alarm goes off. Make your eyes sleep over lines print and uh, uh, try to grasp the meaning of whole phrases at a time. At first, all this may seem difficult, but with a bit of practice and constant endeavor, reading will not be only easier but, but a pleasant experience.
বেশ, এই কথাটাই এবার দ্বিতীয় চরিত্র আপনাদের সামনে উপস্থিত করবে। Hello everyone. Last of all, you should remember that speed is the essential quality of a good reader. If you wish to improve on your speed, you must set an alarm clock for the period of time you will take to read the text. Try to finish before the alarm goes off. Make your eyes leap over lines of the print and try to grasp the meaning of whole phrase at a time. At first, all these may seem difficult, but with a bit of practice and constant attempt, reading will not only be easier, but a pleasanter experience. এবার আপনারাই ভেবে দেখুন তো কোন চরিত্র বেশি পছন্দ হলো। আমি সবসময় আমার ছাত্রছাত্রীদের কাছে ফিডব্যাক পেয়েছি যে দ্বিতীয় চরিত্র তাদের বেশি পছন্দ। কারণটা কি? কারণ প্রথম যে চরিত্র, সেখানে যে কথা বলছে সে শুধু কথাই বলছে, তা আপনার বোধগম্য হচ্ছে কি? সে তো ঝড়ের বেগে কথা বলছে। কিন্তু যে দ্বিতীয় জন কথা বলছে সে কিন্তু তার কথার সাথে তার ব্যক্তিত্বকে মিশিয়ে ফেলছে, সেখানে তার একটা ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ হচ্ছে। ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ বলতে এক্সপ্রেশন, আমাদের এক্সপ্রেশন, তাকাবো কিভাবে, হাসবো কিভাবে। তো যদি আমার এই এক্সপ্রেশন ভালো না হয় তাহলে আমার বলা কথা কারোর কাছে শুনতে ভালো লাগবে না। আর আমার সাথে আপনার কথা হচ্ছে, আমি কি বললাম সেটাই কি শেষ কথা, নাকি আপনি আমার কথাটা বুঝলেন কি না? তবেই তো আপনি একটা প্রত্যুত্তর করবেন, তবেই তো আমাদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠবে, যেটাকে আমরা বলে থাকি সোশ্যাল ইন্টারাকশন, সামাজিক মেলামেশা। আজকে দেখুন কর্পোরেট ফিল্ডে বা যে কোনো জায়গায় সব ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যক্তিত্ব বজায় রেখে ইংরেজিতে কথা বলতে হয়। তাই speaking English is no longer only important, তার সাথে যদি না পার্সোনালিটি থাকে, আর এই পার্সোনালিটিকে ডেভেলপ করিয়ে যেতে হবে। তাই এই যে SPOKEN ENGLISH, এটা না বলে আমাদের বলা উচিত কমিউনিকেটিভ ইংলিশ। কমিউনিকেটিভ ইংলিশ কথাটা কেন বললাম? কমিউনিকেটিভ ইংলিশ কথাটা কেন বললাম? তার কারণ কমিউনিকেটিভ মানে যোগাযোগের মাধ্যম বা যোগাযোগের মতন। কমিউনিকেটিভ কথাটা আসলো কোথা থেকে? কমিউনিকেশন থেকে। এবং কমিউনিকেশন is very important, বা ইফেক্টিভ কমিউনিকেশন, একটা ফলপ্রসূ যোগাযোগ। কিভাবে? একটা উদাহরণ নেওয়া যাক। ধরুন আপনি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করেন, ধরুন আপনি টিসিএস এ কাজ করেন বা অন্য কোনো কোম্পানিতে। সেখানে আপনার বস আপনাকে বলছে একদিন যে তোমার কালকে একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব স্যার? কালকে আমাদের একজন জাপানিজ ডেলিগেট আসছেন, এবার তার সাথে আমাদের একটা ইম্পর্টেন্ট ডিল হওয়ার আছে, তো তাকে তোমাকে কিন্তু ইমপ্রেস করতে হবে। এই ডিলটা যদি ক্র্যাক করতে পারো তাহলে তোমার প্রমোশন পাক্কা, আর যদি না করতে পারো তাহলে কিন্তু নেক্সট টাইম লে অফের যে লিস্টটা আছে সেখানে কিন্তু তোমার নাম চলে আসবে। You may be thrown out of this company.
এবার তো আপনি খুব চাপে পড়ে গেলেন যে কি করা যায়। এবার জাপানিজ যে মানুষটি যে আসছেন তার ভাষা না আপনি বুঝতে পারবেন, না আপনার বাংলা ভাষা বা হিন্দি ভাষা সে বুঝতে পারবে। তাহলে আপনাদের দুজনের মাঝখানে যে একটা পর্বত সমান দূরত্ব আছে, এই সেতু বন্ধন করতে হবে। এখানে একটা আপনার সাথে আমার একটা যোগাযোগ করতে হবে, একটা সেতু বন্ধন মানে একটা ব্রিজ গ্যাপ করতে হবে। এই ব্রিজ গ্যাপটা কি? একটাই সেই ভাষা, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ। সেই ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনাকে ভালো করে রপ্ত করতে হবে। কিন্তু শুধু বললেই হবে না, আপনাকে বলতে হবে সেই জাপানিজ ভদ্রলোকটির আপনার কথা শুনে বুঝতে হবে তাকে। আপনি বম্বার্ডিং কিছু শব্দ ইউজ করলেন, একদম ডিকশনারি ফেটে বেরিয়ে আসছে, উনি কিছু বুঝতেই পারলেন না, তাহলে তো হবে না, আপনাদের ডিল সাইন হবে না, আপনার চাকরিটাও চলে যাবে। তাই আপনাকে যোগাযোগ করতে হবে, কমিউনিকেশন। তার জন্য দরকার পার্সোনালিটি ডেভেলপ করা। শুধু ইংরেজি কথা বলাটাই শেষ কথা নয়। সব শেষে আমি আরেকটা কথা বলতে চাই। কেন আমি বলতে চাইছি SPOKEN ENGLISH কথাটা শুধুমাত্র আজকে একটা ব্যবসায়িক মাধ্যম হয়ে দাঁড়িয়েছে, এবং এটা ব্যবসায়িক মাধ্যম বলার কারণ কোথাও দেখেছেন আপনি spoken Hindi, spoken Marathi, spoken Bengali, spoken Japanese? আপনি বলবেন ওহো, ইংলিশটা তো বিদেশি ভাষা, বাংলা হিন্দি এগুলো তো আমাদের দেশের মধ্যেকার। আচ্ছা বেশ, বিদেশি ভাষা মানে ফরেন ল্যাঙ্গুয়েজ। আমি তাহলে এখানে বলি ফরেন ল্যাঙ্গুয়েজ সেই সব ভাষা যা আপনি জানেন না। আপনি কি সান্থালি ল্যাঙ্গুয়েজ মানে সাঁওতালি ভাষা জানেন? হয়তো না। আপনি কি সিন্ধি বোঝেন? আপনি কি পাঞ্জাবি, উড়িয়া বা মালায়ালাম বা তামিল বোঝেন? বাই the way, এগুলোর একটাও কিন্তু আমি বুঝি না। তো আপনি সেগুলো বোঝেন না। অন the other hand আপনি স্প্যানিশ বোঝেন, জাপানিজ, জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান। তো আপনি ওই ভাষাগুলোও বোঝেন না, আর আপনি এই ভাষাগুলো শেখেননি। তাহলে আপনি এইটাও জানেন না, ওটাও জানেন না, তফাৎটা কোথায় হচ্ছে? আসল কথা হচ্ছে ইংলিশ ফরেন ল্যাঙ্গুয়েজ করে মানে এতটা জটিল করার কোনো মানে নেই। সেই সমস্ত ভাষা যা আমরা জানি না সেটাই আমাদের কাছে ফরেন ল্যাঙ্গুয়েজ। তাই যদি spoken Marathi, spoken Nepali, spoken Tamil না হয়, শুধু SPOKEN ENGLISH বলে বলে ফাটাফাটি করছি কেন আমরা? বরং আমাদের শেখা উচিত যে কিভাবে যোগাযোগটা তৈরি করতে হবে। তার জন্য আমাদের শেখা উচিত কমিউনিকেটিভ ইংলিশ। তাহলে আমরা আজকে থেকে কি বলবো? SPOKEN ENGLISH বলবো না, আমরা বলবো কমিউনিকেটিভ ইংলিশ। যে কথাটা বলেছিলাম আমি সেই কথাটা আরেকবার উল্লেখ করছি। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন যে আপনারা আমার যুক্তির সাথে সহমত কিনা জানাবেন, এবং আরও জানাবেন যে আপনারা আর কোন বিষয়ে ভিডিও দেখতে পছন্দ করবেন আমার থেকে। আর আপনাদের সাথে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে। আজকের মতো নমস্কার।